হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি এখনও ভালো আছি, কিন্তু এখন ভালো থাকবেন না, কারণ আমি নাকি ভাই আইডি স্কেমার। হ্যাঁ, এমন একটা ঘটনা ঘটে আজকে দুপুর 3টা বাজে আমার সাথে। 3টা না, একটার একটু আগে আমার সম্ভবত ঘটনাটি আমার সাথে ঘটছে। বিগত এক বছর ধরে ভাই ওয়েব বিক্রয়ের মাধ্যমে আইডি পোস্ট করে আইডি সেল দিচ্ছি। কেউ আমাকে একটা কথা বলতে পারেনি, সবাই নির্দ্বিধায় আমার কাছ থেকে আইডি কিনে গেছে। আজকে একটি ছেলে কোত্থেকে ছেলে জানি আমাকে নক দেয় আইডি কেনার জন্য। সে বলে আমি নাকি স্ক্যামার। হ্যাঁ, আজকে পুরো ঘটনা আপনাদের মাঝে আমি ধরবো এবং তার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই সেখানে দেখে আসবেন তার চ্যানেলটা। সে নাকি তার চ্যানেলে আমি নাকি স্ক্যামার এই মিথ্যে গুজব বলে সে নাকি একটা ভিডিও আপলোড দেবে, আপনারা এটাও দেখে আসবেন। চলুন আপনাদের সেই কাহিনী বলা যাক। তারপর সে আমাকে 3টা কল দেয়, হ্যাঁ, বললো ভাই আইডি লাগবো। আমি তাকে আমাদের একটা পোস্ট সেন্ড করে দিলাম আমাদের গ্রুপের, এবং একটা আইডি তাকে আমি দিয়ে দিই। হ্যাঁ, তারপর আমি তাকে একটা ভয়েস দেয়, হ্যাঁ, ভয়েসটা আপনারা শুনুন, তারপর আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, ভিডিও তো ভাই করা সম্ভব না, মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে। আমি আপনাকে ছবি পাঠিয়ে দিচ্ছি, ছবি দেখেন, আর চাইলে আমার সাথে গেমে অ্যাড হয়ে দেখতে পারেন। এরপর আমি তাকে কতগুলো ছবি পাঠাই এবং দেখেন আমার এই ছবি পাঠিয়ে দিছি, হ্যাঁ করে ছবি পাঠাই। তারপর সে বললো ভাই গান কালেকশন কেমন? আমি তখন আমার একটা গান কালেকশনে তাকে ছবি পাঠাই দিই। তারপর সে বললো ভাই তুমি লিখে বলো, তার নাকি ভাই মোবাইলে ভাই সমস্যা, ভয়েস দিলে নাকি তার মোবাইল কালো কালো হয়ে যায়। তারপর আমি বললাম আচ্ছা আমি আপনাকে লিখে দিচ্ছি। বললো ভাই একটু কম হবে না? আমি বললাম না ভাই কম কীভাবে নেবো ভাই আপনি বলেন। আচ্ছা বলো ভাই কিনবো, আপনার নাম্বার দেন। আমি তাকে আমার নাম্বারটা দিলাম টাকা পাঠানোর জন্য। সে বলে যদি টাকা দিলে যদি আমি আপনাকে আইডি না দিই। আমি বললাম ভাই ইনশাআল্লাহ ভাই 15 দিনে ভাই গ্যারান্টি পাবেন, কারণ একটা আমি জানি না এটা আইডি বাইন্ড হতে কিন্তু সময় লাগে 15 দিন। তারপর সে অনেকক্ষণ পর আমাকে একটা পোস্টের ছবি দেয়, বললো যে ভাই এমন কোনো আইডি থাকলে দেন। আমি বললাম আচ্ছা ভাই আইডি আছে, কিন্তু ভাই দাম একটু ভাই বেশি, 4.5K। তারপর আমি তাকে একটা আইডির ছবি পাঠাই দিই। দেখেন আমি তাকে কিন্তু একটা আইডির ছবি পাঠাই দিছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আইডিটা। বললো ভাই জিমেল না ফেসবুক আইডি? আমি বললাম ভাই এটা তো ভাই জিমেল আইডি, আমার সবগুলো আইডি ভাই জিমেল আইডি। তাহলে বললো ভাই আমি আগে তাকে প্রথমে নাম্বার পাসওয়ার্ড দিব, আপনারা বলেন কোনো সেলারকে তাকে আগে নাম্বার পাসওয়ার্ড দিবে? আমি বললাম আচ্ছা আমি রাজি হই আগে তাকে আগে নাম্বার পাসওয়ার্ড দেওয়ার জন্য, কিন্তু বলি তার অ্যাকাউন্টের ছবি যাতে তার অ্যাকাউন্টে আমি ট্র্যাক করতে পারি, সে আমাকে টাকা দিবে নাম্বার পাসওয়ার্ড পাওয়ার পর।
তারপর সে একটু পরে বলে আপনার নাম্বার দেন, আমি টাকা পাঠাতেছি। না দেখেন সে আমাকে তার অ্যাকাউন্টের ছবি কিন্তু অলরেডি পাঠাই দিচ্ছে। তারপর আপনারাই দেখেন আস্তে আস্তে আমি বলতেছি ভাই গলা ভাঙা তো, তাই ভাই রেকর্ড করতে সমস্যা হইতেছে, আপনারা এটাকে ইগনোর করবেন। আপনারা দেখেন আমাকে বলে যে ভাই টাকা পাঠাচ্ছে, আপনি নাম্বার দেন। আমি দেখো ভাই নাম্বার দিলাম, একটা ভয়েস দিয়ে, ভয়েসটা আপনারা সম্ভবত শুনবেন না, আচ্ছা শুনেন ভয়েসটা।
ইয়া, আমি আপনাকে আইডি পাস পাঠাচ্ছি, আপনি টাকাটা পাঠিয়ে দেন।
তো সে কিন্তু আমাকে ফেক একটা স্ক্রিনশট আমাকে পাঠায়, সে নাকি আমার নাম্বারে টাকা পাঠাইছে। আপনারা দেখেন একদম ফেক একটা স্ক্রিনশট আমাকে সে পাঠাই দিছে। তারপরে আমি বললাম ভাই টাকা তো আসে নাই, আপনি আবার চেক করে দেখেন। সে আমাকে বললো ভাই না টাকা পাঠাইছে, আপনি দেখেন মনে হয় সার্ভার সমস্যা। আমি বললাম ভাই আপনার বিকাশ হিস্ট্রিতে যান এবং একটা ছবি আমাকে পাঠাই দেন। আমি তাকে দেখিয়েও পর্যন্ত দিয়েছি সে কীভাবে বিকাশ হিস্ট্রিতে যাবে। তারপরও সে আমাকে কিন্তু সে ছবি পাঠায় না, কারণ সে একজন আইডি স্কেমার। সে আগে আইডি পাস চেয়ে আইডি নেবে, পরে ভাই টাকা দেওয়ার সময় ভাই অবহেলা করবে। তারপর আমি তাকে দেখিয়ে পর্যন্ত দিয়েছি তাই কীভাবে সে দেখবে বিকাশ হিস্ট্রিতে যাওয়া লাগে, কারণ সে টাকা পাঠাইছে কিন্তু টাকা আসে না, কারণ সে একজন ফেক। সে ফেক এডিট করে আমার নাম্বার বসাইয়ে সে নাকি টাকা পাঠাইছে। সে আবার আমাকে একটি ফেক স্ক্রিনশট দেখেন তৈরি করছে, দেখছেন ফেক, একদম ফেক একটি স্ক্রিনশট সে আমাকে পাঠায় আবারও। দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন সে একদম ফেক একটা স্ক্রিনশট সে আমাকে পাঠিয়ে দিছে। তারপর সে দেখেন সে একটা আমাকে ভিডিওতে, আপনার ভিডিওটা দেখেন, সে নাকি আইপি লগারে আমার লোকেশন নাকি সে ট্র্যাক করছে। ভাই এটা তো আমার মেন লোকেশনই না। আপনারা বলেন এমন বোকাচন্দ্র দাস কি পৃথিবীর বুকে আছে? হ্যাঁ আইডি কেনা বেচার জন্য। সে বলে সে নাকি আমার মোবাইল হ্যাক কর। আমি বললাম নে তুই আমার মোবাইল হ্যাক কর, কোনো সমস্যা নাই, হ্যাক করতে পারলে আমার যত আইডি আছে আমি তোকে সব দিয়ে দেবো। তারপর সে আমাকে একটা ভাই গালি দেয়, আমি তাকে গালি দেই নেই, কারণ বললো যে মান সম্মান তো নিজের বোনকে দিয়ে দিবি। আমি বললাম না, আমি কেন তোকে এসব দিতে যাবো। সে নাকি বলে সে নাকি একজন টিকটক এবং ইউটিউবার দোনোটাই, একটা টকটকার। সে নাকি টকটকে ভিডিও বানিয়ে বলো আমি নাকি স্ক্যামার, কারণ তাদের ব্যবসা ভাই বন্ধ হয়ে যায়। কারণ আমি ভাই সবাইকে রিয়েল আইডি পাস দিই তো, তাই সে ভয় আছে যাতে আমি তার ব্যবসা বন্ধ করে দিই। সে নাকি আমার নামে স্ক্যামের একটা ভিডিও বানাবে তার ইউটিউব এবং ফেসবুকে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই ইউটিউব চ্যানেলের নাম মাহি নাকি মুবিন, তারপর 69 লেখা আছে, আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন।
তারপর সে আমাকে মেসেজ করতে আসে করতে আসে, আমি শুধু আচ্ছা আচ্ছা বলে তাকে কাটাই দিতেছি। আপনারা এখন বলেন, এত বোকা একজন মানুষ পৃথিবীর বুকে আছে, সে নাকি একজন সর্বনাশ করতে সে ফেক একটা ভিডিও তৈরি করবে? আপনারা বলেন, আপনার কাল পরশু তো বা তার চ্যানেলে আমার নামে ভিডিওটা পেয়ে যাবেন, আপনারা দেখে আসবেন সে আমার নামে কতটুক পর্যন্ত ভাই বলে আপনাদের কাছে। আমি কিছু বলবো না, আমি আমারটা আপনাকে আমি বলে দিচ্ছি, এখন আপনাদের উপর বিচার করবেন আমি সঠিক নাকি আমি একজন ফেক। ওকে, আজকের মতো ভিডিও এ পর্যন্ত থাক। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন একটু, হ্যাঁ।